সকাল 10টা থেকে 12টা পর্যন্ত চলবে। চলমান কর্মবিরতি সকাল 9টা থেকে 12টা পর্যন্ত অব্যাহত থাকবে। যেটা চলে আসছে, দাবি আদায় না হলে আরো কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। এমনকি আমরা সারা বাংলাদেশের সকল স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠান সহ সকল সরকারি দপ্তর অধিদপ্তরে আমরা শাটডাউনে যেতে বাধ্য হব, যদি আমাদের দাবি, আমাদের প্রাণের দাবি, নবম পে স্কেলের বাস্তবায়নের দাবি নির্বাচনের আগেই ঘোষণা চাই এবং 1লা জানুয়ারি 26 থেকে কার্যকর চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা দীর্ঘক্ষণ সকাল 10টা থেকে এখন পর্যন্ত আপনারা এখানে আমাদের এই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে এখানে অবস্থান করেছেন। আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সর্বোপরি আমি আবারও সাংবাদিক ভাইদের এবং এসবিএনএসআই সহ বিভিন্ন সংস্থার যারা আছেন ভাইরা, আমরা আমাদের এই দাবি বাস্তবায়ন হলে আপনারাও উপকৃত হবেন, আমরা সবাই উপকৃত হব। বাংলাদেশের স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সহ সকল প্রতিষ্ঠান, সকল গণকর্মচারীরাই এই পে স্কেলের আওতাভুক্ত হবে। আপনারা সঠিক তথ্যটি দিয়ে আমাদের সহযোগিতা করেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং আজকের এই সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি।